আমাদের দেশের রাজনীতিবিদদের কোনো দেশপ্রেম নাই। দেখেন, বাংলাদেশের যারা দুর্নীতিবাজ, এদের কখনোই বিচার হবে না। এই কথা আমরা বারংবার অধিক সময় এই আপনাদের টকশোয়ে বলেছি, এদের বিচার কখনোই হবে না, কারণ আমাদের রাজনীতিবিদদের দেশপ্রেম নাই। দেশ গোল্লায় যাক, আমার ক্ষমতা থাক।
আমাদের প্রায় 30 লক্ষ বেকার যুবক, অথচ ভারতীয় 18 বা 20 লক্ষ লোককে চাকরি দেওয়া হলো কোন সাংবিধানিক বলে, এমনকি মাতার বাড়ি প্রকল্পের প্রধান সহ।
এই যে দুর্নীতির যে মহোৎসব, সেখান থেকে যারা পাশ করে বেরোইছে তারাই পালাই যেতে পারছে এবং তাদেরকে পালাই যাইতে এই সরকার সাহায্য করেছে। এখন যে দুর্নীতির যে মহোৎসব দেশে চলছে, তাদের ভিতরে আরো যারা আছে তারা এখনো তাদের অর্জন শেষ হয় নাই। তারা সম্পূর্ণ অর্জন যখন শেষ হবে তাদেরকেও পালাই যেতে সাহায্য করবে এই সরকার। আর একটা কথা মনির ভাই, এই ভারত বাংলাদেশের যে স্বামী স্ত্রী সম্পর্ক আব্দুল মুমিন সাহেব বলেছিলেন, সেটা সাক্ষী ছিলেন সে। আজকে তিনি আবার আর একটা কথা বলেছেন যে ভারত যদি এই ইয়া না করতো তাইলে বাদে তাদের খবর আছিল। হ্যাঁ, খবর ছিল, সেটা আমি একমত, খবর ছিল আওয়ামী লীগের। ভারত যদি আজকে এই পর্যায়ে তাদেরকে এইরকম একটা ভোটবিহীন ভাবে সরকারকে ক্ষমতায় না আনতো, তাইলে খবর অবশ্যই ছিল, সেটা আওয়ামী লীগের খবর ছিল, সেটা বাংলাদেশের খবর না। অতএব আমাদের এখানে আমার দুজন শ্রদ্ধাভাজন স্যার আছেন, মেজর আফসারি স্যার এবং প্রফেসর হাসনাত আলী স্যার।
জি,
এদের কথা আমি অনেক মনোযোগ দিয়ে শুনছি এতক্ষণ। আসলে তারা সুন্দর গঠনমূলক আলোচনা করে, তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা। আশা করি এই দেশটা একদিন উদ্ধার হবে। আমরা একদিন, আজকে তো প্রবাসী, আমরা একদিন দেশে যাব ইনশাআল্লাহ। যেদিন আমাদের ভোটাধিকার ফিরিয়ে আসবে দেশে, সেদিন আমরা দেশে যাব।
জি, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ধন্যবাদ। মনির হোসেন, মনির আনমিউট করে প্রশ্ন করেন। মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং দেশের তিনজন বিশিষ্ট ব্যক্তিত্ব, দেশের থিঙ্ক ট্যাঙ্ক। আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিবিদ এবং রাজনীতিবিদদের আশীর্বাদ পুষ্ট ব্যক্তিদের কোনো সময় কখনোই বিচার হয় নাই, বিচার হবে না। বাংলাদেশের ইতিহাসে এরকম বিচারের কোনো নজির নাই। এরপরে দেখেন, এই আমাদের দেশের রাজনীতিবিদদের কোনো দেশপ্রেম নাই। রাজনীতিবিদদের দেশপ্রেম শিখতে হলে দেখেন, টাওয়ার হ্যামলেটের লেবার পার্টির প্রেসিডেন্ট টাওয়ার হ্যামলেটের বাঙালি কমিউনিটিদের বিরুদ্ধে কথা বলার কারণে ওইখানকার ডেপুটি লিডার সাবিনা আক্তার পদত্যাগ করেছেন। এদের কাছ থেকে দেশপ্রেম, দলপ্রেম এগুলো শিখেন। এরপরে দেখেন, বাংলাদেশের যারা দুর্নীতিবাজ, এদের কখনোই বিচার হবে না। এই কথা আমরা বারংবার অধিক সময় এই আপনাদের টকশোয়ে বলেছি, এদের বিচার কখনোই হবে না, কারণ আমাদের রাজনীতিবিদদের দেশপ্রেম নাই। দেশ গোল্লায় যাক, আমার ক্ষমতা থাক। এরপর দেখেন, আওয়ামিলীগ ভারতের জন্য প্রয়োজনীয় যত রকমের সোনার ডিম আছে সবকিছু দিয়েছে, বিনিময়ে বাংলাদেশ পাইছে ঘোড়ার ডিম।
হুম।
এরপরে দেখেন, বাংলাদেশকে ভারতের সাথে যদি আপনাদের এত ভালো সম্পর্ক, আপনি কেন ট্রানজিট পাচ্ছেন না ভারত নেপালের সাথে বাণিজ্য করার জন্য? সীমান্ত হত্যা কেন বন্ধ করতে পারতেছেন না? আপনি কেন নদীর পানি আনতে পারতেছেন না? ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে মাসুম।
ধন্যবাদ মনির ভাই, আপনি সহ বিজ্ঞ আলোচক প্যানেলের সিনিয়র মুরব্বীদের জানাই আমার সালাম।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আমি স্বল্প পরিসরে প্রিয় হাসনাত স্যার এবং আফসারি স্যারের কাছে আমি প্রশ্ন দুটি রাখবো, একটু সময় দেন, প্রশ্ন দুটি করতে একটু হয়তো সময় নিব আমি। তো আমার প্রিয় হাসনাত স্যারের কাছে আমার প্রশ্ন, স্যার, যারা আজকে রাষ্ট্র ক্ষমতায় আছে, বৈধ হোক বা অবৈধ হোক, পার্লামেন্টের যেসব সদস্য আছেন তারা অধিকাংশই শিক্ষিত মতাদর্শের, এবং যারা আজকে এই যে লুটপাটের সঙ্গে সম্পৃক্ত তারা সকলেই দেখছি ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা সবাই শিক্ষিত, মেজরিটি পার্সেন্ট শিক্ষিত। তো রাষ্ট্র আজকে শিক্ষিত এই ব্যক্তি গুণীজনদের কাছ থেকে এইসব কি আশা করে? রাষ্ট্রের সাধারণ জনগণ আমরা কি শিক্ষিত এই মানুষদের প্রতি আমাদের ধ্যান ধারণা চিন্তা চেতনা কেমন আসবে? এই প্রশ্নটি আমি আপনাদের কাছে রাখি যে শিক্ষাই তো জাতির মেরুদণ্ড, শিক্ষিত লোকদের কাছে আমরা এইসব কেমন করে আশা করি? এ থেকে দেশ রাষ্ট্র কি করলে উদ্ধার পাবে? আর আফসারি স্যারের কাছে আমার প্রশ্ন, একটি রাষ্ট্রে যখন রাষ্ট্র যখন অন্যান্য রাষ্ট্রের সঙ্গে বিভিন্ন চুক্তিগুলো করে, সেই চুক্তিগুলো করার আগে তাদের পার্লামেন্টারিয়াল সাপোর্ট দরকার হয়। এমপি মন্ত্রী যারা আছেন, বিরোধী দলে যারা আছেন, পার্লামেন্টে একটা উপস্থাপন করতে হয় এবং পার্লামেন্টের যারা জনগণের জনপ্রতিনিধি তাদের মাধ্যমে, ভেটোর মাধ্যমে কিন্তু এই হ্যাঁ হয়ে গেছে।
জি, জি, প্রশ্নটা বলেন মাসুম, প্রশ্নটা বলেন, একটু সংক্ষিপ্তভাবে প্রশ্নটা বলেন।
মনির ভাই, আমি প্রশ্নটাই রাখছি যে পার্লামেন্ট সংবিধান অনুযায়ী নিয়মতান্ত্রিক ভাবে এইসব প্রস্তাবনা পাশ হওয়ার পরে সম্ভব হয় সেসব চুক্তিগুলো মেনে নেওয়া। তো আমরা আমাদের বর্তমান শাসক গোষ্ঠীকে এইসব চুক্তি মেনেই কি নিয়ম অনুযায়ী সংবিধান অনুযায়ী এইসব চুক্তি করছে? এই প্রশ্নটি আপনার স্যারের কাছে আমার। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ইয়াকুব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে এবং আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমত প্রশ্নটা আফসারি ভাইকে করতে চাচ্ছি। আফসারি ভাই, আপনার কাছে আমার জানার ইচ্ছা, 23 বছর শোষণ করার পর পাকিস্তানের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের যুদ্ধ ঘোষণা করতে হয়েছিল, যেটা শেখ মুজিবুর রহমান 7 মার্চ ভাষণে বলেছিল। তাহলে আমার প্রশ্নটা আপনার কাছে, এই বর্তমানে যে আমরা আরেকটা দেশের মানে দাসত্ব হয়ে যাচ্ছি, সেটার জন্য কি আমাদের কত বছর অপেক্ষা করে একটা যুদ্ধ করে তারপর আমার বাংলাদেশের জনগণের অধিকার, ভোটের অধিকার আনতে হবে? এটা আপনার কাছে আমার একটা জানার ইচ্ছা। দ্বিতীয় একটা প্রশ্ন আমি ফরহাদ ভাইয়ের কাছে বলতে চাই। ফরহাদ ভাইয়ের কাছে আমার প্রশ্নটা হলো, ভারত না থাকলে বাংলাদেশের চিহ্ন থাকতো না। আমি একটু বলি, শেখ মুজিবুর রহমানের করা দুইটা চুক্তির বাস্তবায়ন এখন পর্যন্ত হয়নি। শেখ মুজিবুর রহমান যে দুইটা চুক্তি করেছিল ভারতের সাথে, এখন পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। তাহলে আমার প্রশ্ন হলো যে এই ভারত স্বাধীনতার এত বছর পরে এত বন্ধুত্ব, এত না থাকলে কিছু হতো না। আপনার কাছে আমার জানার ইচ্ছা, এই 52 বছর বাংলাদেশে ভারতে বর্ডার হত্যা ছাড়া, বাংলাদেশের দুর্নীতিবাজদের আশ্রয় ছাড়া এবং অবৈধভাবে ক্ষমতায় রাখা ছাড়া ভারত বাংলাদেশকে কি কি জিনিস বাংলাদেশকে দিয়েছে, এই উত্তরটা দিয়ে যাবেন আপনি আমাকে।
জি জি, ধন্যবাদ। নজরুল ইসলাম, আনমিউট করতে হবে বা মিউট আছেন, আনমিউট করে প্রশ্ন বলেন।
আসসালামু আলাইকুম সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ এবং সম্মানিত দর্শক। কোন এক ওয়েস্টার্ন লেখকের কাছ থেকে একটা পাণ্ডুলিপি নিয়েছিলেন একজন প্রকাশক। অনেকদিন পর লেখক একটা চিঠি লিখেন শুধু ইন্টারগ্রেটিভ সাইন দিয়ে। প্রকাশক উত্তর দিলেন এক্সক্লেমেটরি। আমি ইনশাল্লাহ প্রতিজ্ঞা করছি আমার মনির ভাইয়ের কাছে আমি অতি সংক্ষিপ্ত আগামীতে করব। তো আমি জনাব আফসারি ভাই সাহেবের কাছে জানতে চাচ্ছি যে ভারতের করিডোর দিয়ে আসলেন কর্তারা, কিন্তু Nepal, Bangladesh to Bharat to Nepal to Bhutan to চীন, পাকিস্তান করিডোর চাইলেন না কেন? দুই, আমাদের প্রায় 30 লক্ষ বেকার যুবক, অথচ ভারতীয় 18 বা 20 লক্ষ লোককে চাকরি দেওয়া হলো কোন সাংবিধানিক বলে, এমনকি মাতার বাড়ি প্রকল্পের প্রধান সহ। তিন, আরাব বাচ্চু হাওলাদার বেনজির আজিব মতিউর সহ অনেকেই পালিয়ে যায় কাদের স্বার্থে মদতে। আমি আর প্রশ্নতে যাচ্ছি না, ছোট্ট একটা কয়টা লাইনের মাধ্যমে আমি শেষ করে দিচ্ছি, একটা মিনিট ভাইয়া।
জি।
ছটি নাম হচ্ছে নইলে আমি ঘোষণা দেব। বন্দি স্বাধীনতার ধর্ষিতা আইনে গণতন্ত্রের ফাঁসি, ভোটাধিকার লুট, মানবতার চিৎকার। আরা আবারও ঘষেটি মিরন জগৎ শেঠ নব্য ক্লাইভদের ষড়যন্ত্রে মীর মদন মোহনলালরা সিরাজের ঘোষণার অপেক্ষায়। এবার প্রতিটি দেশপ্রেমিকই সিরাজ, প্রতিটি ঘড়ি পলাশির আমেরিকারণ। হে সিরাজ, আলিয়াকে দ্রুত বিদায় জানিয়ে ঘোষণা দাও রণডঙ্কার, নইলে নইলে আমি ঘোষণা দেব নব্য ক্লাইভ জগৎ শেঠদের গুলিয়ে গর্দান উড়িয়ে দেয়ার মহান আল্লাহর নির্দেশনার। ধন্যবাদ।